সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
উল্লেখ করব। আর সেই সাথে আজকে যারা নিহত হয়েছে, আমি বলি সাধারণ কোটা, যেটা একটা আলোচনার মধ্যে দিয়ে শেষ হতে পারত, সেখানে আন্দোলনের প্রয়োজন ছিল না। কিন্তু যেহেতু আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনটিকে যদি গুরুত্ব দেওয়া হতো তাহলে এতদূর মনে হয় আমার মনে হয় গড়াতো না, এতদূর নৃশংসতা হতো না, রক্তপাত হতো না। কিন্তু আজকে আমাদের ছেলেমেয়েরা রাজপথে, আজকে বুদ্ধিজীবীরা রাজপথে, আজকে আইনজীবীরা রাজপথে, সাংবাদিকরা রাজপথে, আজকে কবিরা রাজপথে, সবাই বলছে শোষণমুক্ত সমাজের কথা, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ, যেখানে সবার অধিকার সমান থাকবে। একচেটিয়া রাজনীতি করে দেশের উন্নয়ন করে কোনো লাভ হবে না। আজকে যে দলই আসুক সেই দলই ক্ষমতা নিয়ে আঁকড়ে ধরে থাকে, সাধারণ মানুষের কোনো মূল্যায়ন নাই, মেধার কোনো দাম নাই। সেই জন্যই মেধার মূল্যায়নের আজকে আন্দোলন হচ্ছে। মেধা যেন মূল্যায়ন হয়, সাধারণ মানুষের যেন মূল্যায়ন হয়, সাধারণ মানুষের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়। আসলে আমরা 1971 সালে, আমি তখন 5-6 বছর বয়স, আমি যুদ্ধ দেখেছি, মুক্তিযুদ্ধ দেখেছি, মুক্তিযোদ্ধাদের দেখেছি। আমি এখনও নাটক লিখি মুক্তিযোদ্ধাদের উপর, মুক্তিযুদ্ধের উপর লিখি, এবং আমার দেখা মুক্তিযুদ্ধ বই বের হবে সেটাও লিখছি। কিন্তু আমি যে মুক্তিযুদ্ধ দেখেছি আর এই জুলাই মাসে যে গুলি, অনবরত গুলি চলছে, হেলিকপ্টার থেকে গুলি চলছে, মানুষ মারা যাচ্ছে, বাইরে বের হতে পারছে না, তখন একটা ভয় ছিল। বাংকারের মধ্যে আমরা ঢুকে পড়তাম, বাংকারের মধ্যে ঢুকে পড়ে আমরা আশ্রয় নিতাম যে আমাদের প্লেন থেকে যদি কোনো বম্বিং আসে, যদি বাসা যদি পড়ে, তাহলে আমরা বাংকারে থাকলে আমরা নিরাপদে থাকবো। বাস ছাড়ে বাংকারে আমরা লুকাইছি, আমরা রাস্তাঘাটে বের হতে পারিনি। কারফিউ ওই সময় যে বের হয়েছে সেই গুলি খেয়েছে। এবং আমাদের মঙ্গলবারে যখন পাক হানাদার বাহিনী আসলো আমাদের পাঁচবিবিতে, তখন সেদিনই পাঁচবিবিতে গোলাগুলি হয়েছে, কিন্তু এত মানুষ মারা যায়নি, কয়েকটা মানুষ মারা গেছে, সাত্তার পাগলা সহ আর কয়েকজন মানুষ, কিন্তু এত মানুষ মারা যায়নি। মঙ্গলবার হাটে লোক যদি পাঞ্জাবিরা গুলি করতো লক্ষ লক্ষ মানুষ মারা যেত। কিন্তু আজকে আমি দেখছি সেই স্বাধীনতা 1971 হার মেনেছে। এই জুলাইয়ের এই অস্ত্র দিয়ে গুলি করা, সরাসরি গুলি করা হচ্ছে। আমি নিজের চোখে দেখলাম, নিজের চোখে দেখলাম সরাসরি গুলি হচ্ছে, আমার কানের ধার দিয়ে গুলি চলে গেছে, আমি বেঁচে গেছি। আমি দেখতে গেছি যে কি জন্য এরকম ঝামেলাটা হচ্ছে, এত ফায়ারিং হচ্ছে কেন? এত ফায়ারিং হওয়ার তো কথা নয়। এদেশে স্বাধীন দেশ, মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, তাই বলে তো এদেশ আমরা স্বাধীনতা পাবো না। সবার স্বাধীনতা থাকবে, এদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতা থাকবে, এদেশের আপামর জনগণের স্বাধীনতা থাকবে, তাহলে এই দেশ স্বাধীন মুক্ত বাংলাদেশ বলে আমরা চিহ্নিত করতে পারব। কিন্তু আমরা সেইটা ভুলে দেখছি স্বাধীন বাংলাদেশ আছে কোথায়, আচ্ছা কোথায় আমরা কথা বলছি। তো যাই হোক, আমার সেই কবিতাটি আমি পড়তে চাই। সমঝোতার বিকল্প নাই, সমঝোতার বিকল্প নাই, মানবতার কল্পনায়, দেশের মানুষের শান্তি নাই, সমাধানের প্রাপ্তি চাই, বোঝাপড়ার শেষ নাই, বিকল্প পথ চাই, ছাত্র সমাজের দাবি তাই, কোটা আন্দোলন সমাপ্তি চাই, নতুন করে গড়তে চাই, সমাজ বিপ্লবের ডাক চাই, মৃত্যুর শেষ চাই, শান্তির পরশ চাই। আজকে আমাদের দেশ শান্তিতে নেই। আজকে আমাদের বহু সন্তান, বহু মানুষকে জেলে পুরে তাদেরকে রাখা হয়েছে। কবে তাদেরকে ছাড়া হবে আমরা জানি না। কবে এই দেশ শান্তি হবে, তো শান্তিময় দেশ হয়ে আমরা আবার স্বাধীনভাবে পদচারণা করতে পারবো। আজকে আমি আসছি, আমার রিক্সা আসতে পারছে না, আবার পুলিশ মোতায়েন হয়েছে, ওখানে মিছিল হচ্ছে, আমি হেঁটে চলে আসলাম, আমাকে কোনো জিজ্ঞাসা করে নাই। যাই হোক, আমি মনে করি যে দেশ আমার 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ আমরা পেয়েছি। এই 30 লক্ষ শহীদের রক্তের যেন আমরা দাম রাখতে পারি, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম নিয়ে যে আমাদের এই দেশ আমরা পেয়েছি, তাদের এই মায়েদের দাম যেন আমরা রাখতে পারি এবং সোনার বাংলাদেশ যেন আমরা গড়তে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।